খুব অল্প সময়ে কি করে বিরিয়ানি বানাবেন? প্রথমে চিকেনটাকে হলুদ, নুন, দই, বিরিয়ানি মশলা, গরম মশলা, কেওড়া জল, অল্প গোলাপ জল দিয়ে ভালো করে আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবেন। সঙ্গে একটু ভিনিগারও দিতে পারেন যাতে মাংসটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। কারণ খুব অল্প টাইমে আমি এটা করে ফেলবো। ধরুন বাড়িতে গেস্ট এসছে কিন্তু আমি খুঁজে পাচ্ছি না তৎক্ষণাৎ তাদেরকে একটা ভালো পদ রান্না করে খাওয়ানো, তখন আমরা এভাবে করে নিতে পারি। গোটা গরম মশলা, তেজপাতা, একটু তেল দিয়ে আমি বিরিয়ানির চালটাকে ফুটতে দিয়ে দেবো, বয়েল করে নেব। এবার ঘিয়ের মধ্যেই আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভেজে নেব লাল করে, বারিস্তা করে নেবো আর কি। এটা সম্পূর্ণই আমি তুলে নেব ভেজে। খুবই অল্প সময়ে, একদম অল্প সময়ে, যেই প্রসেসে আমি করছি সেটা খুব অল্প সময়ে আমি বিরিয়ানি করে সবাইকে পরিবেশন করে দিতে পারি। আপনারা চেষ্টা করে দেখবেন, এত হাঙ্গামা কিছুই নেই, খুব ইজি। আদা লঙ্কা পেস্ট করে নিলাম। পেঁয়াজটাকে তো আমি ভেজে তুলে রাখলাম। এবার আবার কড়াইতে ঘি দিয়ে নিলাম। এর সঙ্গে সঙ্গে আমি আবার ওইদিকে পেঁয়াজ রসুনও একটু বেটে নেব। ঘিটাও একটু বেশি করে দিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুনও আমার বাটা হয়ে গেছে। এর মধ্যে ঘি গরম হয়ে এলে আমি এই সম্পূর্ণটা ঘিয়ের মধ্যে দিয়ে নেব। এবার একটু টমেটো পেস্টও আমি দিয়ে নিলাম। এবার একটু কষিয়ে নিলাম। কিছুক্ষণ কষানোর পর আমি মাংসগুলো দিয়ে নেব। মাংসগুলো সমস্ত দিয়ে নেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। দই থেকে যে জলটা বেরোবে আর মশলা টশলার মধ্যে থেকে দিয়ে যে কেশর, তারপরে কেওড়া জল, গোলাপ জল, এগুলো তো মাখা আছে, এগুলো থেকে জল বেরোবেই।
তার মধ্যে কিন্তু এটা কষানো হয়ে যাবে। সেই ভাপে ভাপেই আমি সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে রাখলেই সেদ্ধ হয়ে যাবে এবং ভাজা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে নেব, যাতে আলুগুলোর মধ্যে এর টেস্টটা ঢুকতে পারে। একবার করে কষিয়ে নিয়ে আবার ঢেকে রাখবো। এইভাবে করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন গ্রেভিটা শুকিয়ে আসবে, সঙ্গে সেদ্ধও হয়ে যাবে। এবার আমি মাংসের মধ্যে আবার একটু চেখে নিয়ে নুন আর চিনি দুটোই দিয়ে নেব, তাহলে স্বাদটা খুলে আসবে। দেখুন গ্রেভিটা মরেও গেছে আর মাংসটা সুসিদ্ধ হয়ে গেছে। চিনিটা কিন্তু পরিমাণ মতো দেবেন, তাহলে টেস্টটা খুলবে। এবার আমি খুব সহজে যেহেতু করছি, তাই আমি লেয়ারে লেয়ারে না দিয়ে এর উপরেই আমি চালটা যে বয়েল করে রেখেছি সেই বয়েল সেদ্ধ চালটা ছড়িয়ে দিচ্ছি ওপরে। ভালো করে মাংসটাকে আমি পুরো ঢেকে দেব এই ভাত দিয়ে। যতটা কোয়ান্টিটির ভাত আমি নিয়েছি ঠিক ততটাই আমি দিয়ে ঢেকে দেব পুরো মাংসটা। এবার আমি ওপরে নুন চিনি সব ছড়িয়ে দিলাম, স্বাদ মতো নুন চিনি ছড়িয়ে দেব। চিনিও দিয়ে নিচ্ছি। খুব তাড়াতাড়ি এই প্রসেসে হয়ে যাবে, একদম সময় নষ্ট হবে না। এবারে কেওড়া জলটা মানে কেশর ভেজানো দুধটা আমি দিয়ে নিলাম। এবার কেওড়া জলও দিয়ে নেব। এক এক করে আমি সমস্ত জিনিসই দিয়ে নেব। এবার ঘিটা দিয়ে নিচ্ছি। বেশি একটু বেশি পরিমাণে ঘি দিতে হবে। এবার পেঁয়াজ ভাজাটাও দিয়ে নেব। পেঁয়াজ ভাজাটা দিলে একটা আলাদা টেস্ট হবে, দিয়ে দেখবেন। না দিয়ে যদি কোনো দিন করে থাকেন, কিন্তু দিয়ে করে দেখবেন একবার, দেখবেন টেস্টটা আলাদাই রকম মানে বেড়ে যাচ্ছে। আমি দিচ্ছি বলে বুঝতে পারছি, আগে পেঁয়াজ ভাজা ছাড়াই করতাম, কিন্তু এখন পেঁয়াজ ভাজা দিয়ে দেখছি এর একটা আলাদা টেস্ট বেরোয়, সেটা বেশ উচ্চমানের। এবার আমি গরম মশলার গুঁড়ো আর অল্প পরিমাণে আর বিরিয়ানি মশলা দিয়ে নিলাম।
বিরিয়ানি মশলাটা একটু বেশি পরিমাণে দেবেন, যেহেতু এটা বিরিয়ানি। এবারে আবার কেওড়া জলটা দিয়ে দিলাম। ঠিক এই পরপরই দিতে হবে এমন কোনো কথা নয়, আপনারা যে আগে পরেও দিতে পারেন। এবার একটু মিঠা আতর ছড়িয়ে দেবেন। সব কিছু দেওয়া হয়ে গেলে আলুগুলো বসিয়ে দেবেন। আমি বেশি আলু দিইনি, চারটে আলু দিয়েছি, চার টুকরো। এবার এটাকে বন্ধ করে দিন, ঢাকা দিয়ে দিন। এর ভাপে ভাপে এটা হয়ে যাবে। এই যে দেখছেন, দারুণ গন্ধ বেরোচ্ছে, দারুণ। আর কত তাড়াতাড়ি হয়ে যাবে কি বলবো, আপনি গেস্টদের সঙ্গে গল্প করতে করতে এটা রেঁধে ফেলবেন, ওদেরকে দুপুরে বা ডিনারের লাঞ্চ বা ডিনার করিয়ে পাঠিয়ে দিতে পারবেন। এমন কিচ্ছু বেশি টাইম লাগবে না, শুধু এই সরঞ্জামগুলো বাড়িতে থাকলেই হলো। বিরিয়ানি মশলা, কেওড়া জল, গোলাপ জল, ঘি, গোটা গরম মশলা, এগুলো বাড়িতে থাকলেই হলো। আমার মনে হয় না এটার জন্য খুব বেশি টাইম লাগবে। এবার আমি পরিবেশন করে দিচ্ছি। নিজেও খাবো আর মেয়েকেও দিয়ে নিচ্ছি। দেখুন কীরকম হয়েছে, অপূর্ব হয়েছে, যা স্মেল আসছে না কি বলবো, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। তে মানে পাশের বাড়ির লোক আমায় জিজ্ঞেস করছে, তোমরা কি বিরিয়ানি বানিয়েছো গো? এর আগেও আমি বানিয়েছি সেই পরতে পরতে এসব দিয়ে টিয়ে, তার থেকে এটা ইজিলি হলো এবং খেতেও ভালো হয়েছে, আর গন্ধটা তো অপূর্ব ছেড়েছে, খাওয়াটা তো মানে আরও সুন্দর হয়েছে আগের থেকে, বরঞ্চ এবারেরটা আমার সহজ পদ্ধতিতে অনেক ভালো হয়েছে, অনেক ভালো। করে দেখবেন। সে আমার মেয়ে আসলে বিরিয়ানি খুব ভালো খায় বলে আমাকে প্রায়ই করতে হয়, আর আমি এই জন্য এই সহজ পদ্ধতিটা বার করেছি। দেখলাম এটা করলে যেন আরও তাড়াতাড়ি হয়ে যায় এবং সপ্তাহে একদিন আমরা বিরিয়ানি খেয়ে নিতেই পারি। আর আগের যেই প্রসেসে করতাম তাতে মনে হতো যে না বাবা, কদিন পরে পরে খাবো, এত তাড়াতাড়ি করা এত হাঙ্গামা সম্ভব না। বিরিয়ানি দেখে আমাদের খিদে তো ডবল হয়ে গেল। কী আর করা যাবে, আমি আর আমার মেয়ে দুজনে বিরিয়ানি খেতে বসে পড়লাম।